কানটা ধইরা দিছে বাড়া বাজায়। ভাই একটা মেয়ে মানুষ হাতটা হইব নরম, কানটা ধরলে কানে পামু আরাম।
উনি আমার, আমি ওনাকে পছন্দ করি। নিশা শুধুই আমার, আমি ওনার উপর ক্রাশ খাইছি, ঠিক আছে?
আমানো মানমান আমানো মানমান এনি কোনো কথা।
সোনামণিরা, তোমরা জানো কি হয়েছে?
জানি না।
তোমাদের নিশা ম্যাডাম।
তোরা কি জিনিস খেয়াল করছিস? যেই যাইতাছে এদিক দিয়ে আম্মুর দিকে চেয়ে চেয়ে হাসতো।
এনজয়।
কি করতেছিস তুই?
জুম করতেছিলাম, পাকনা চুল আছে নি দেয়ানের লিগে।
তোর কি কখনো বুদ্ধি হইব না? তুই কখনো বড় হবি না? কর কর, জুম কর। রাজনীতির মাঠ অনেক খারাপ রে। একটা জিনিস চিন্তা করে দেখ, তোর এই টাইগার ভাই রাজনীতির লেগে কম কিছু করছে, নিজের জীবনটা দিয়ে দিচ্ছি, কি করি নাই? হ্যাঁ, তোর কাছে কি মনে হয় আমি ছাড়া যোগ্য কোনো প্রার্থী আছে? আমি যে পরিমাণে কাজ করি ইউনিয়নের জন্য, কে করে দেয়া? কিন্তু তারপরও আমার কাছে মানে আমার কষ্টটা কি জানো, এত কিছু কইরাও কারো মন পাই না। এই যে আমি একজন যোগ্য প্রার্থী, আমার নমিনেশন দেওয়া উচিত, কিন্তু দেখ আমার নমিনেশন দেয় নাই। কারে দিছে? যে একজন অযোগ্য। খুবই খারাপ লাগে রে। তারপরে তোর মনে হয় না কেন আমি এখন এখানে পড়ে আছি, এলাকায় কেন আছি?
আমার রূপা।
তোর রূপা?
হুম,
আমার রূপা মানে কি? আমার রূপা মানে কি?
তুই কি করবো আপনার রূপা না?
আমার রূপা? আপনার রূপা মানে কি?
এটা কি?
টাইগার ভাইয়ের রূপা কও।
এই টাইগার ভাই রূপা।
টাইগার ভাইয়ের রূপা।
তাহলে কি আপনি দেখবা?
আবার রূপা কস, তুই ভাবি কবি কেন?
আপনি তো কইলেন, আপনি তো কইলেনই এটা কইতে, আমি তো ওই দিয়ে কইলাম, ওখানে আবার ভাবি লাগাইতাছে।
ভাবি আমি কম, ভাবি বলে ভুলে গেছে। ভাবি কবি না?
ওকে ঠিক আছে।
রূপা কি আমার ভাবি?
না না না, আপনার আমার ভাবি,
তো কার ভাবি কস্তা কবি? রূপা ভাবি কবি, আমার আমার রূপা ভাবি।
আমার রূপা ভাবি কইছে দেখে তো আপনার মারতেন।
মানে তোর কমন সেন্সের এত ভাব, তুই গরম করে লাস।
ভাই শুনেন, খুলেছি
হাই তোর হুনাহুনির গোষ্ঠী গিলাই। কই তুই আমার একটা ভালো বুদ্ধি দিবি না? তোর কোনো বুদ্ধি নাই, তুই সারাদিন কস উল্টা পাল্টা কথা। কই যাব?
প্রীতমের বুদ্ধি আপনি লইয়া বয়ে থাকেন, ওই জীবন আজ পর্যন্ত দিছে না দিব। আপনি শুনেন, আমার কাছে সেই লেভেলের বুদ্ধি আছে, ঠিক আছে? এরা হুনার পরে রূপা দেখবেন দৌড়ায় দৌড়ায় আবার চাই।
আমার রূপা?
রূপা ভাবি কইছি, ওটা সাইলেন্ট আছিল।
বল তোর বুদ্ধি দে।
শুনেন, আপনি আপনি একটা কাজ করতে পারেন যেটাতে রূপা ভাবি কিন্তু মনে করেন মাথা নষ্ট পাগল হয়ে যাবে আপনার প্রতি।
ঠিক আছে,
আপনি একটা ডান্স দিবেন, বুঝছেন? যে ডান্স দেখা খালি একজনই কইব ও মাই গড, টাইগারের রুবিতে এখনো ডান্স জিন্দা হে, বুঝছেন? মজা হয়ে যাবো গা। ডান্সটা কি হইব আপনার কই আমি, তু তা তা তু তা তু তা তা দামিও গার ওকে গার ওকে গার, এইটা মজা হয়ে যাবো গা। এটা যদি আপনি ছাড়েন না, I high, দেখবেন নিচে মনে করেন লেখা উঠে গেছে I love you tiger.
তুই কি সুস্থ আছিস? অসুস্থের মতন কথা কস? হ্যাঁ, আমি ডান্স দিমু, আমি এলাকার সবচেয়ে বড় নেতা, আমি যদি ডান্স দিই ইজ্জত থাকবো, আমার ভয় পাইবো?
আপনি কি চান যে রূপা আপনার ডরাইবো?
রূপা ডরাইবো কে? রূপা বাদে সবাই ডরাইবো, রূপার আমি ডরাবো, রূপা আমার কন্ট্রোল করবো, আমি সবাই কন্ট্রোল করবো।
এটাই আপনার রোমান্টিক। আমি একজন মানুষ বানাইতে চাইছিলাম, যেহেতু হইলেন না, আমার কাছে কিন্তু আরেকটা বুদ্ধি আছে।
তুই তো আমার রোমান্টিক বানাচ্ছিস, তুই তো আমার কমেডি বানাই দিতেছিস।
ভাই আপনি এটা কমেডি ভাবে নিতাছেন, আপনি তো রোমান্টিক হিরো, আপনি নিজের হিরো ভাবেন না গেলে খালি কমেডিয়ান ভাবেন কি লিগা? শুনেন, আপনি যখন ডান্সটা দিবেন তখন এটা দেখে মনে করেন আশেপাশের মানুষের কথা জীবনে আপনি কানে লইছেন, আমার কথাই তো কানে লন না, দেন না কতবার কিছু হয়ে গেল আপনার লগে। শুনেন, আশেপাশের মানুষ বাদ দেন, যেটার ফোকাস ওইটাই ফোকাস দেন। যে রূপা যদি আমার দেখে ডান্স করতেছি, উফ রূপা পাগল হয়ে যাবে, মজা হয়ে যাবে গা। এটা কিন্তু একটা মনের ভাব প্রকাশ যে আমি রোমান্টিক, এটা বুঝাইতে পারতেন আপনি।
ডান্স করবো
আচ্ছা ঠিক আছে, ওই টপিকই বাদ, আমি নতুন রকম
তো নতুনটা কস্তা কে সময় নষ্ট করতেছিস কেন?
সময় নষ্ট না ভাই, কি কমু। আচ্ছা শুনেন ভাই, লাস্ট এন্ড ফাইনাল, ঠিক আছে, একুরেট বুদ্ধি। এ বুদ্ধিটা শোনার পর আপনি তো ভাই পাগল হয়ে যাবেন। আর রূপা খালি কইব এই নীল নীল নীল,
নিলয় নিলয় করবো কে?
কইব না না না, আরে আপনার পাওয়ান যায় সহজে, কইব নীল নীল, টাইগার ভাই কই, পুরোটা শুনেন, টাইগার ভাই কই, ও টাইগার কই, টাইগার, ঠিক আছে শুনবেন কাহিনীটা।
নিলয় নিলয় করবো। টাইগার বাইক করবো আবার? তাড়াতাড়ি শেষ কর।
শুনেন, আপনি করবেন কি, একটা কবিতা লিখবেন, বুঝছেন, রোমান্টিক কবিতা, যে কবিতার মধ্যে থাকবো আপনার রাজনৈতিক জীবনে আপনি কত কষ্ট করছেন, ঠিক আছে, নষ্টামি করছেন, ওগুলো থাকবো, ঠিক আছে, এটা ঢুকাইবে। আপনি যে ফকির নিয়ে আসছিলেন, এখনো যে ফকির মত মানে এখন হইছে একটা পর্যায়ে আইছেন যে আমার কাছে টাকা আছে, মানুষের যে চান্দা মুন্দা সিকিউরিটি মানি এগুলো যে নেন, এগুলো নিয়ে যে কি একটা পরিস্থিতির ভিতরে আছেন, এগুলো তুলে ধরবেন। তাহলে কি করবো যে পোলাটা অনেস্ট, পোলাটা আমার লেগে এত কিছু লেখছে, ঠিক আছে, কবিতা রোমান্টিক কবিতার ভিতরে নিজের দুঃখটা আমার বলে দিছে, দেখবেন পাগল হইয়া ভাই মাথা নষ্ট, আমার খালি কইব নিলয় নিলয় নিলয়,
তোরা কি নিলয়?
টাইগার কোথায়, টাইগার কোথায়, টাইগার।
বহ,
আপনি আজকে বইতে দিবেন? আরে
তোর বুদ্ধির আমার কাছে ভালো লাগছে, বহ।
না, এটা বইতাম না, আপনি বইছেন না, ওইটা বই
তোরে বইতে গেছি, বহ। গুড় হালকা গুড় মিক্স কফি দিতেছ তোর গুড় চেয়ার গুড়া।
মিক্স কফি। এই কারণ কারণ
কবিতাটা লেখার পর আমি কি রূপার সামনে এভাবে যাব?
হ্যাঁ না এইভাবে না, এইভাবে কেন যাবেন আপনি?
রূপা
ভাই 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 একটা ঘুষি দেন ভাই, আমার একটা ঘুষি দেন ভাই, আর লইতে পারতাছি না, ঘুষি দেন ভাই, একটা কাম করেন, একটা ঘুষি মারেন, ঘুষি ভাই না মা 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 মা।
তোর তোমার তোর বুদ্ধিতে আমি চললে শেষ হয়ে যাব। যা হট, ওইটা শুধু টাকা টাকা টাকাছিস
হ্যাঁ ও ভাই মা গো রে,
দূর।
ভাই একটু বল ভাইয়া, আমাদের না তো ভাইয়া, ভাই ভাই না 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 ভাই ভুলে গেছে গা, আমি তোর কইতাম না।
ক্লাসের শেষ বেঞ্চেরা যত যার সবার অ্যাসাইনমেন্ট নকল করে পার, স্যারদের মাথা ব্যথা সাইজ, তবু ওরাই তো দেয় মনকে লাইফের গাইডলাইন। এটা টিফিন ভাগে পাঁচটা চামচ, চায়ের কাপে বসে যত ব্রেইনস্টর্মস, দুনিয়া ভাবে ওদের দিয়ে কিছু হবে না, কিন্তু ওরাই পাশে থাকে যখন কেউ থাকে না। তাদের গল্পে ফেক ব্যাপার কম, তবু মনটা একদম নরম। এরা আমাদের ব্যাড বয় পোলাপাইন, ভালোবাসা ফুল টাইম, বাকি সব গ্যাং। জীবনটা সুখ যত ঝড় ঝঞ্ঝা, ওদের নিয়ে চলো আমি আগামীর গানটা। এরা আমাদের ব্যাড বয় পোলাপাইন, ভালোবাসা ফুল টাইম, বাকি সব গ্যাং। জীবনটা সুখ যত ঝড় ঝঞ্ঝা, ওদের নিয়ে চলো আমি আগামীর গানটা। কখনো পিকনিক, কখনো ঝগড়া, দুপুরে ঘুম, রাতে হা হা, ক্রাশকে দেখে সবাই ফ্রিজ, তারপর ইনস্টা স্টক গোপনে প্লিজ প্লিজ। মাঝে মাঝে ভুল করে যায়, কিন্তু সরি বলার মতন সাহস তো চাই। ওরা বলে ভাই টেনশন নিস না, দুনিয়াটা তো চলেই ভুলে আর হাসিতে ভরা। টিচার জাগ রাগে ফেটে ওরাই পাশে পাশে থাকে। এরা আমার ব্যাড ব্যাড বয় পোলাপাইন, ভালোবাসা ফুল টাইম, বাকি সব গান। জীবনটা আসুক যত ঝড় ঝঞ্ঝা, ওদের নিয়ে চলো আমি আগামীর গানটা। এরা আমার ব্যাড ব্যাড বয় পোলাপাইন, ভালোবাসা ফুল টাইম, বাকি সব গান। জীবনটা আসুক যত ঝড় ঝঞ্ঝা, ওদের নিয়ে চলো আমি আগামীর গানটা।
সেই যে প্রথম ক্লাস বাঙ্ক দিয়ে রাস্তায় মুড়ি খেলাম, ওটাই ছিল আমাদের বন্ধুত্বের শপথ। জীবন যাই হোক, এই পোলাপাইন থাকলে সব ও কিছু ম্যানেজেবল ভাই।
স্যার আপনি কোনো টেনশন নেবেন না স্যার, আপনি চাবাতে চাবাতে ডাব খান স্যার, কোনো না কোনো একটা ব্যবস্থা ঠিকই করে দেবো স্যার। একদম রেস্টে থাকবেন স্যার, আপনার এই মুহূর্তে কোনো হাইপার হওয়া যাবে না স্যার চাবাতে চাবাতে।
আপনি চিন্তা করতে পারেন, পরপর পাঁচবার পাঁচবার এখানকার সুন্দরী মহিলা পাশের কলেজের স্টুডেন্টদের সাথে পালায় গেল।
স্যার আমার মনে হয় চাবাতে চাবাতে এটা সম্পূর্ণ ইচ্ছাকৃত স্যার।
মনে হয় মানে কি? অবশ্যই ইচ্ছাকৃত, আমার দৃঢ় বিশ্বাস।
স্যার আমি মানলাম আমাদের কলেজের সাথে পাশের কলেজের একটা কম্পিটিশন আছে চাবাতে চাবাতে, তাই বলে পাঁচ পাঁচবার আমাদের কলেজের সুন্দরী ম্যাডামরা পাশের কলেজের ছেলেরা পটিয়ে নিয়ে চলে যাবে চাবাতে চাবাতে, এটা কি সম্ভব স্যার?
সম্ভব, সম্ভব। ওই মর্জিনার দ্বারা সব সম্ভব। ওই ওর স্টুডেন্টদেরকে শিখিয়েছে আমাদের সুন্দরী মহিলাদের দিকে নজর দিতে এবং ওদেরকে ভাগায় নিয়ে যেতে। তাতে কি হবে? আমাদের দুর্নাম হবে। আমাদের কলেজ যেন ওদের কলেজের এক ডিগ্রি উপরে না যেতে পারে, এই কারণে এই কাজগুলো করতেছে।
স্যার, মর্জিনা ম্যাডাম তো ওই কলেজের প্রিন্সিপাল।
হুম, প্রিন্সিপাল। আমি যখন স্টুডেন্ট ছিলাম তখনও সে আমাকে শান্তি দেয়নি, আমি যখন টিচার ছিলাম তখনও সে দেয়নি, এখন প্রিন্সিপাল এখনো দেয়নি।
স্যারের সাথে কি মর্জিনা ম্যাডামের কোনো সংঘাত রয়েছে?
অবশ্যই সংঘাত রয়েছে, ও তো আমার চিরশত্রু।
ও স্যার, চাবাতে চাবাতে শত্রুতা দৃশ্যমান, তাই বলে স্যার এত দৃশ্যমান কি কারণে স্যার একটু বলতে পারেন স্যার?
স্যার আপনি দেখতেছেন আমি হাইপার টেনশন হয়ে আছি, আবার পুরাতন কথা উঠে আবার আমাকে হাইপার টেনশন কেন করছেন আপনি?
আরে বাবা, এত হাইপার হওয়ার কি আছে? একজন ম্যাডাম গেছে, আরেকজন নতুন ম্যাডাম আনলেই হয়।
কলেজের এই ক্লান্তি লগ্নে একজন দায়িত্বরত শিক্ষক চাবাতে চাবাতে যদি এরকম বিলম্ব করে আসে স্যার, তাহলে কি কলেজের কোনো মান সম্মান থাকে?
দেখেন স্যার, এমন ক্রান্তি লগ্নে মাসুদ স্যার যে কতটা ব্যস্ত হয়ে পড়ে তা নিশ্চয়ই অনেক শিক্ষকই জানে না, তাই না? সেটা কথা না, মানে কলেজে যখনই একটা সিচুয়েশন হয় সকল দায়িত্ব মাসুদ স্যারের কাঁধে এসে পড়ে। আর অনেকে তো আবার গলির মোড়ে কুদ্দুসের ভ্যান থেকে আশি টাকা দিয়ে একটা ডাব কিনে এনে হাতে ধরিয়ে দিয়ে সান্ত্বনা দিয়ে কিছু কটু কথা বলে উস্কে দেওয়া ছাড়া আর তেমন কোনো কিছুই করে না। আর অবশ্য এগুলো আমার জানার কথা না, তবে আরেকটা কথা স্যার, কদিন পরে দেখা যাবে কলেজের হিসেবের খাতায় সেই আশি টাকা ডাবের দাম হয়ে যাবে একশো আশি টাকা। যাই হোক, সেটা বড় কথা না, যে সকল শিক্ষক ক্রান্তি লগ্নকে ক্রান্তি লগ্ন বলে তার কাছ থেকে এমন বিষয় হজম করা ছাড়া আর কোনো বেশি কিছু করার আছে বলে স্যার আমি মনে করি না।
আচ্ছা মাসুদ সাহেব, চাবাতে চাবাতে আপনি আমাকে কিছু বলছেন?
না স্যার, আপনি কি আমাকে কিছু বলেছেন? আমি তো কিছুই শুনিনি স্যার।
এই থামেন তো আপনারা, আমি আছি মহা বিপদে, আপনারা নিজেদের মতো ঝগড়া করছেন। কি করা যায় সেটা ভাবেন, সলিউশন ভাবেন।
স্যার আমি থাকতে স্যার চাবাতে চাবাতে আমি দেখতেছি স্যার।
তখন না সত্যি সত্যি আবার স্যার কলেজের ক্রান্তি লগ্নকাল চলে আসে।
স্যার এই লোক কিন্তু খুব অতিরিক্ত করতেছে স্যার, চাবাতে চাবাতে কিন্তু হাইপার হয়ে যাচ্ছি আমি স্যার।
আহ স্যার আমার আর বিশেষ কিছু বলার নেই। যে ভদ্রলোক, যে শিক্ষক প্রয়োজনীয় এবং অতিরিক্ত শব্দকার মধ্যকার পার্থক্য জানে না, তার সাথে খুব একটা বাকতর্কে জড়িয়ে কোনো লাভ নেই। স্যার আমি একটা কথা বলি, এই মাসুদ যতদিন বেঁচে আছে, এই মাসুদ যতদিন এই কলেজে আছে, এই কলেজের সম্মান আমি আবার ফিরিয়ে আনবো, এটা আমার ওয়াদা স্যার। আপনি স্যার পুরোপুরি আমার উপর আস্থা রাখতে পারেন।
রাখতে পারেন স্যার।
আপনাদের
স্যার আমি একটু হাইপার হয়ে গেছি, আপনার ডাবের থেকে এক চুমুক ডাব খাওয়া যাবে?
আশি টাকা দিয়ে যেহেতু ডাব আনতে পেরেছি, সেই ডাব নিজেই খেয়ে শেষ করবে। আমরা মানুষরা এমনই স্যার।
ওকে একটু দিয়ে।
না স্যার, আমার ডাব খাওয়ার দরকার নেই স্যার, আমি স্যান্ডউইচ খেয়েই কলেজে ঢুকেছি।
আরে ভাই, আমি যে দেখতেছি যে জাম্বু আর শিশির মিলে ছেলেটারে এমন ভাবে মারতেছে, মানে ছেলেটা লিটারালি এমন উল্টি খায় পড়ছে। আর একটু যদি হইতো, আমি যদি ওখানে না যাইতাম আর ওদেরকে না থামাইতাম, তাহলে ওই ছেলে থাকতো হসপিটালে আর এই দুইটা থাকতো জেলে। তারপর রুটি কলা নিয়ে দেখতে যেতাম।
আচ্ছা বিস্কুট, তুই তো আমার ছোটবেলার বন্ধু, ওই নিয়ে এখন করতে নেই। যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনা যদি তুই শুনিস তাহলে শুনলি তোরও মাথা খারাপ হয়ে যাবে। এখন জিনিসটা ও যেভাবে করতে সেভাবে না, আমার দেখি কিসের জন্য হাসবি? আয় ভাই, আমি কথা কওয়া একটু সমস্যা আছে, তাই বললি কি মানে সবসময় হাসবি নাকি? আমি আরো এই চিন্তা করে ওক মারিনি। এখন ঠিক আছে, ওকে ফাইন।
মানে ওই যে মারছে, আমি কিন্তু এনেও কইছি যে ওর রাগাটা স্বাভাবিক। তাহলে আমগুলো দেখে হাসবো কেন?
হুম
বা ওর পিছেও কিছু লাইগা নাই, ওর সামনেও কিছু লাইগা নাই। ফার্স্টে জিনিসটা কি ভাবছিলাম আর কি হইছে, মানে এখন পর্যন্ত মেজাজটা খারাপ হয়ে আছে পোলা, খালি হাসে খালি হাসে। কি রে ভাই?
আরে মানে আমার হলেও আসতেছিল বুঝছো, কিন্তু এই যে প্রীতম আর টর্নেডো আসলে থেকে আর মারি না, আমার তো প্যারা নাই, আমি একটা চট চট করে দিয়ে দিলাম, আর কি করতে পারতো? কে কিছু করতে পারতো না, দেই নাই ওরা আসছিল না দেখে, নাইলে তো বয় দিতাম দুই চারটা।
বিস্কুট কথা বেশি হয়ে যেতেছে না, রূপার লেগে কিন্তু আমরা অনেক মানে ফিল্টার করতেছি, কিন্তু
হ্যাঁ কে কিসে কি ফিল করবো আবার এদিকে?
যেটা কয়ে লাইছি কয়ে লাইছি, বুঝছস না সবাই?
আমি বুঝি না, আমার বুঝাই দে ভালো মতো।
ওর কি
এই শিশির চল।
কি রে?
হ্যাঁ মিথ্যুট মিথ্যুট
আরে যাক না, ওরা থাকার যোগ্যতা নাই ওগো।
কোন গেল
আচ্ছা ওই যে ইয়ে আমগো কাজটা কিন্তু আম পর্যন্ত করা হইলো না, বুঝছো?
কিসের কাজ? বিস্কুটটা কোন গেল?
কাজ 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 বুঝছস নাই?
ও ওই ইম্পর্টেন্ট কাজ কো, ইম্পর্টেন্ট না করলে বুঝবো কি করি? তাহলে
জাম্বু কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছে ইদানিং, এটা একটু।
উপা।
আচ্ছা সবাই তো চলে গেল, তাহলে আমরাও ক্লাসে যাই। প্রীতম,
হ্যাঁ,
বললাম আমরা ক্লাসে যাই,
আজকে তো মনে হয় না ক্লাস হবে, মানে যে অবস্থা সবার,
তাহলে কি ছুটি দিয়ে দিবে?
আজকে তো তাড়াতাড়ি ছুটি হবে। তো তুমি আমার সাথে ছুটির পর দেখা করতে পারবো একটু?
কেন?
কিছু কথা আছে তোমার সাথে।
আচ্ছা ঠিক আছে, তুমি চাইলে কিন্তু এখনই বলতে পারো।
এখনই? শোনো তাহলে, প্রত্যেকটা মানুষেরই না একটা মনস্তাত্ত্বিক শান্তির ব্যাপার আছে, ঠিক না? সবাই তো শান্তি চায় জীবনে, কিন্তু আমার জীবনের শান্তিটা হলো তুমি। আমি তোমাকে অনেকদিন ধরে বলতে চাই জিনিসটা, কিন্তু বলতে পারতেছি না। আজকে আর সময় নেব না। আর তুমি তো বুঝোই যে আমি তোমাকে পছন্দ করি, তাই ভাবলাম আজকে বলেই দিই মনের কথাটা। I love love sir, আপনি এদিকে কি করেন?
হ্যাঁ আমি বিড়বিড় করে কি বলতেছিলি এরকম? দিনে দুপুরে স্বপ্ন দেখতেছিস নাকি?
ও স্যার, ইদানিং কি জানি এটা কি কোনো রোগ নাকি বুঝি না। আমি না মনে মনে কথা বলি, মানে যেগুলো মুখ দিয়ে বলা দরকার ওগুলো মনে মনে বলি। মেবি একটু কবি সাহিত্যিক হওয়ার একটা সিনড্রোমস দেখা দিচ্ছে আমার মধ্যে।
হ্যাঁ আচ্ছা বুঝছি। দেখছোস কলেজে কি একটা অবস্থা, কি সব চলতেছে কলেজের ভেতরে।
কলেজের অবস্থা তো স্যার খুবই বাজে, ঠিক আছে, সবাই এটা নিয়ে কথাবার্তা বলতেছে। আচ্ছা স্যার, একটা কোশ্চেন ছিল,
কি বুঝছে?
আপনি আনমেরিড না?
হ্যাঁ কেন?
আইনাল স্যারও আনমেরিড, আপনিও আনমেরিড, আপনারা দুইজন বাদে বাকি সব স্যাররাই তো ম্যারিড।
হ্যাঁ মানে এটাতে কি সমস্যা কি?
তাহলে তো স্যার আমার হিসাবটা এদিকে মিলতেছে না।
মানে
আপনার মতন এত কচি, হ্যান্ডসাম, গুড লুকিং, ড্যাশিং একটা স্যার থাকতে আমাদের নিশি ম্যাডাম পাশের কলেজের ওই মানে ফাতরা বস্তি পিচ্ছি একটা পোলার সাথে কেমনে ভাগে, বুঝান তো আমারে।
আচ্ছা ওসব বাদ দে, আমি আসলে তোকে খুঁজতেছিলাম একটা কাজে, বুঝছোস?
আমারও তো মন চায় কেউ নিজের সুখ দুঃখের আলাপ পারুক, আমার সাথে কেউ কথা বলুক, আমার কথাবার্তা শুনুক, ফাও পেঁচাল পারুক একটু। না, কারণ যখন আমার কথা মনে পড়বো, যখন দরকার পড়বো, কোনো মানে কাজ আছে, তখনই আমার সাথে আসবো, আমার কথা তখন প্রীতম কই প্রীতম কই।
প্রীতম সেন্টি খাইস না, ঠিক আছে? সেন্টি খাওয়ার কিচ্ছু নেই এখানে।
আচ্ছা ঠিক আছে স্যার, আপনি বলছেন দেখে সেন্টি খাইলাম না, কি হয়েছে, কি দরকার?
Good, very good. Nishi madam পাশের কলেজের যে ছেলের সাথে ভেগে গেছে, এই ছেলের পুরো ডিটেলস, পুরো ইনফরমেশন আমার লাগবে।
স্যার সমস্যাটা হলো কি, এটা তো ইম্পসিবল জিনিস, ঠিক আছে? মানে অলরেডি এই সমাজে, এই এলাকায় এই কলেজের ছেলেরা চেহারা যাইতে পারতেছে না, আর ওই কলেজের এক একটা পোলা নিজে করে বাঘের বাচ্চা মনে করতেছে, জনি সিনস হয়ে আছে। এখন আমি যদি ওই কলেজের একটা পোলার খোঁজ খবর নিতে চাই, মানে এমনি তো হাসতেছে, পরে নি ধরে গাড়ায় দিয়ে চিন্তা আছি, এটা পারবো না স্যার, আমার দ্বারা এটা কোনো দিক দিয়ে সম্ভব না। আমি আমার বেস্টটা দিয়ে ট্রাই করবো, কোনো না কোনো ইনফরমেশন আমি আনতেছি স্যার, চিন্তা করবেন না।
আমার পুরো ইনফরমেশনটাই লাগবে।
আর চোদ্দ গোষ্ঠীর ইনফরমেশন আমি আইনে দিচ্ছি স্যার, কোনো চিন্তা করবেন না।
Good, very good. Pritam, তুমি শেয়ানা, তোর উচিত ছিল কূটনীতিবিদ হওয়া, এবং তুই বড় হয়ে কূটনীতিবিদ হয়েছিস। প্রচুর শেয়ানা তুই।
স্যার এই যে এমনি যে আমার মুখের সামনে তারিফ করে ফেলেন, আমি লজ্জা পাই। আপনি কাউরে বলবেন, ও এসে আমার বলবো, আমি থার্ড পারসন হিসেবে শুনবো স্যার, এমনি এমনি ডাইরেক্ট না স্যার, না না না।
থাক থাক থাক, মানে হ্যাঁ আমি বুঝছি বুঝছি বিষয়টা, হ্যাঁ হ্যাঁ বুঝছি বিষয়টা। আচ্ছা যাই হোক, আমি আর তাহলে ক্লাসের দিকে যাব না, তুই ক্লাসে গিয়ে সবাই বল যে আজকে ক্লাস হবে না, সবার ছুটি, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে স্যার।
আর ইনফরমেশনটা,
ওর বাপ, ওর বাপের বাপ, ওর দাদার দাদা, সবার ইনফরমেশন দিতেছি স্যার, কোনো সমস্যা নাই।
হ্যাঁ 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 ঠিক আছে, যা।
রূপারে দেখছেন স্যার,
না তুই পড়াশোনা বাদ দিয়ে এই ব্যবসাটাই চালা, তোর দিয়ে ব্যবসাটাই হবে। উফ, এই পোলা সুযোগটা পাইলে পয়সা ছাড়া মুখও খোলে না।
ও মাই গড, আপনি এতগুলো মেয়েকে টেক্সট করে হাই লিখেছেন।
কনফিডেন্ট যদি না হইতাম তাহলে তো আর টর্নেডো হইতে পারতাম না, তাই না? আর দেখো, ছেলে হিসেবে আমার যে গায়ের রং, এটা তো গাঢ় শ্যামলা, রাইট?
তুমি দেখছো যে আশেপাশে আমি নাই, বাসার মধ্যে তো প্রীতম নাই, এটাই সুযোগ, আর সুযোগের সদ্ব্যবহারটা করেই ফেলি।
ও মানলাম আমি ওকে ফার্স্টে মারছি, ওরা হাসতাছিল, এই হাসি দেখে কন্ট্রোল করতে পারিনি, মেরে দিচ্ছি। এখন ভাই আমরা এদিকে আইছি সবাই মিলে একটা বিচারের লেগে, আপনার বড় ভাই আমরা সবাই মিলে মানি, আপনাকে বিচার করতে আইছি, জিনিসটা বিচার আপনি দিবেন।
ক্লাসের শেষ বেঞ্চেরা যত যার সবার অ্যাসাইনমেন্ট নকল করে পার। স্যারদের মাথা ব্যথা সাইজ, তবু ওরাই তো দেয় মনকে লাইফের গাইডলাইন। একটা টিফিন ভাগে পাঁচটা চামচ, চায়ের কাপে বসে যত ব্রেইনস্টর্মস, দুনিয়া ভাবে ওদের দিয়ে কিছু হবে না, কিন্তু ওরাই পাশে থাকে যখন কেউ থাকে না। তাদের গল্পে ফেক ব্যাপার কম, তবু মনটা একদম নরম। এরা আমাদের ব্যাড বস পোলাপাইন, নরবাসা পুরোটাই বাকি সব গ্যাং। জীবনটা সুখ যত ঝড় ঝঞ্ঝা, ওদের নিয়ে চলো আমি আগামীর গানটা। এরা আমাদের ব্যাড বস পোলাপাইন, নরবাসা পুরোটাই বাকি সব গ্যাং। জীবনটা সুখ যত ঝড় ঝঞ্ঝা, ওদের নিয়ে চলো আমি আগামীর গানটা।